নমস্কার বন্ধুরা, আবার একবার আপনাদের সঙ্গে আমি অসীম চক্রবর্তী। আজ গ্রহদোষের কিছু টোটকা নিয়ে আপনাদের বলি। প্রথম রবি গ্রহের জন্য যে টোটকা, আপনারা জানেন বর্তমান বছর রবির বছর। এবছরে রবি সন্তুষ্ট হলে আপনারা ভালো ফল পাবেন। প্রথমত লাল চন্দনের টিপ আপনি সকালবেলা কোনো কাজে বেরোনোর আগে পরে বেরোন, তাহলে কিন্তু ফল ভালো পাবেন। যারা ছাত্রছাত্রী আছেন, বর্তমান যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে, তারা পরীক্ষার আগে প্রতিদিন সূর্য প্রণাম করুন এবং সূর্যের জপ করুন। যদি বিজনেসের জন্য ভাবেন, তাহলে যারা রবির দোষে দুষ্ট আছেন তাদের জন্য টোটকা, আপনারা নদীতে তামার তৈরি কোনো পাত্রের জল ঢালুন, তাতে কিন্তু আপনাদের ব্যবসায় উন্নতি পাবেন। বিছানার চাদর আপনারা সর্বদাই লাল রঙের ব্যবহার করুন। পারলে বাড়িতে লাল রঙের ফুলের গাছ লাগান। গুড়, গম, বাতাসা ইত্যাদি পারলে ব্রাহ্মণকে দান করুন এবং যদি পারেন তাহলে গরুকে খাওয়ান, তাতে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। কপালে লাল চন্দনের টিপের কথা তো আপনাদের আগেই বলেছি, পারলে প্রতিদিন পড়ুন, কাজে সাফল্য আসবে। বিশেষত যারা এগুলো করতে পারছেন না তাদের জন্য বলা, রুবি পড়লে বা চুনি পড়লে আপনাদের ভালো ফল পাবেন। নমস্কার, আজ এই পর্যন্ত, দেখা হবে আগামী সপ্তাহে।